প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন যে আপনার ফোনটি যদি কোনো সময় হাত থেকে পানিতে পড়ে যায়, পানিতে ভিজে যায়, অথবা আপনি বৃষ্টির মধ্যে, এক কথায় যে কোনো পানিতে মানে আপনার ফোনটি ভিজে যেতে পারে, হয়তো বা হাত থেকে পড়ে যেয়ে অথবা বৃষ্টির পানিতে, যে কোনো, যখন আপনার ফোনটি ভিজে যাবে তখন আপনি কি করবেন, মানে আপনার ফোনটির ভিতরে যখন পানি প্রবেশ করবে তখন আপনার কি কি করবেন, সেটার করণীয় কি সেটি আজকে থেকে জেনে নিন। কারণ ভবিষ্যতে হয়তো কোনো এক সময় এই ধরনের বিপদে পড়তে পারেন, তাই আগে থেকে জেনে নেওয়া ভালো। তো প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার ফোনটি যখন ভিজে যাবে বা পানি ভিতরে প্রবেশ করবে তখন আপনাকে বেশ কয়েকটি কাজ করতে হবে। সেটি হচ্ছে, ফোনটি পানিতে পড়ে গেলে চালু করতে সময় নিন, মানে আপনি সঙ্গে সঙ্গে চালু করবেন না, কিছুক্ষণ পর চালু করবেন। এরপর ফোনের ভিতর পানি ঢুকে গেলে অবশ্যই আপনি ব্যাটারি খুলতে হবে, বা ব্যাটারি যদি আপনি খুলতে না পারেন, যদি দেখা যায় যে অ্যাটাচ ব্যাটারি, তা আপাতত ওইটাকে রাখিয়ে দিবেন। আপনি শুধু খুলবেন যে আপনার সিম কার্ডগুলো, মেমোরি কার্ডগুলো, এই ধরনের পার্টসগুলো কয়েকটি খুলে নেবেন। প্রিয় দর্শক, এছাড়া আপনার ফোনটি যখন ভিজে যাবে তখন আপনি আপনার ফোনের ব্যাক কভারটি খুলে নেবেন। এছাড়াও প্রিয় দর্শক, এখান থেকে ভিজে যাওয়া ফোনটি আপনাকে বাতাসে শুকাতে দিতে হবে। আপনি বাতাসে শুকিয়ে দিবেন, সেটি হ্যাট, তখন আপনি হ্যাট দেওয়ার বা তীব্র রোদ বা আগুনের তাপে শুকাতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ফোনটি বিস্ফোরণ ঘটতে পারে এবং আপনার ফোনের ভিতরে যে পার্টসগুলো রয়েছে একটার সাথে আর একটা শর্ট সার্কিট হতে পারে, সেক্ষেত্রে আপনার ফোনটি পুরোপুরি মাদারবোর্ডটি ড্যামেজ দেবে। তো এই কাজগুলো করবেন না। আর যে কাজগুলো আপনাকে করতে হবে সেটা হচ্ছে, ফসকে পানিতে যখন পড়ে যাবে তখন আপনি কি করবেন, আপনার ফোনে চার্জে লাগাবেন না। ফোন দিয়ে অনেকে হয়তো ভাবেন যে ফোনটি অনেকক্ষণ চার্জে লাগালে ফোনের পার্টসগুলো হিট হবে, গরম হবে, তখন ভিতরে প্রবেশ করা পানিগুলো বাষ্পীভূত হয়ে শুকিয়ে যাবে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। সাথে সাথে ফোনটি চার্জে লাগাবেন না, কারণ আগে আপনাকে পানি পরিষ্কার করতে হবে, আপনি বাতাসে রাখতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও আপনি কি করতে পারেন, একটা শুকনা দেওয়ালে দিয়ে, মানে একটা গামছা বা কাপড় দিয়ে আপনার ফোনটি, নরম সুতির কাপড় দিয়ে আপনার ফোনটি মুড়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার কি হয়, পানিগুলো নিচে জল পড়ে যাবে, সাথে সাথে সুতি কাপড়টি শুষিয়ে নেবে, সেক্ষেত্রে আপনার ফোনটি দ্রুত শুকিয়ে যাবে। প্রিয় দর্শক, অনেকেই কি করেন যে ফোনটি যখন পানিতে প্রবেশ করে, পানি ঢুকে ফোনের ভিতরে, তখন শুধু বারবার খালি যে power button, volume plus button, minus button এগুলো চাপাচাপি করে। এগুলো চাপাচাপি করা যাবে না। চাপাচাপি করলে কি হবে, আরও পানি ভিতরে ঢুকবে। অতএব আপনি চাপাচাপি করবেন না, ঠান্ডা মাথায় কাজ করবেন। সর্বশেষ যে পদ্ধতি সব মিলিয়ে দেখবেন যে আপনার পানি শুকাচ্ছে না, তখন আপনি কি করবেন, আপনি কোনো হার্ডওয়্যার মেকারের কাছে যাবেন, যাওয়ার পর তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারা কি করতে বলে বা তারা কি করে দেয় সেটি করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও যে যদি কোনো কারণে যদি পানিতে প্রবেশ করে ফোনটি, তাহলে কি কি করবেন এবং কি কি করবেন না, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।